হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আমি এই মুহূর্তে আছি টোকিও কান্দো স্টেশনে। তো আপনাদের কাছে দেখাবো যে কান্দো স্টেশন কেমন, এর আশেপাশের পরিবেশটা কেমন। তো জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। Let's go.
সকাল সকাল চলে এসেছি কান্দা স্টেশনে। আসার পর দেখলাম যে এখানকার পরিবেশটা এতটা সুন্দর, নিরঞ্জন, এত কোটি মানুষ বসবাসের একটা শহর। পৃথিবীর মধ্যে সবচেয়ে ব্যস্ততম শহর হচ্ছে টোকিও। তো বাই the way, সকাল সকাল হেঁটে যাচ্ছি। এখন জাপান স্থানীয় সময় হচ্ছে গিয়ে সকাল এগারোটা। আর এখানে এত কোলাহলপূর্ণ নয়, কারণ হচ্ছে আজকে রবিবার। রবিবার দিন জাপানে হচ্ছে গিয়ে অনেক জায়গায় বন্ধ থাকে, তো ওনারা খুব লেট নাইটে ঘুমায়, সাড়ে আড্ডা দেয়, পার্টি করে। তো ওনারা বের হবে আবার সন্ধ্যার সময় বা বিকালবেলা। তো আস্তে আস্তে চলে আসলাম আমাদের একটা ক্রসিংয়ের সামনে। এখন আপনাদেরকে ক্রসিং সম্পর্কে কিছু তথ্য জানা উচিত, কারণ জাপানের প্রতিটা ক্রসিং হচ্ছে গিয়ে আপনার ইয়ের মতো, জেব্রার মতো দেখতে, খানিকটা জেব্রার মতন ডোরা ডোরা সাদা কালো। তো দেখতে পারতেছেন আপনারা, খুবই সুন্দর। আর জাপানের বিখ্যাত বিশেষ সবচেয়ে একটা ক্রসিং আছে, সেটা জেব্রার নামে জেব্রা ক্রসিং। কিন্তু ভাই তো এটা কিন্তু জেব্রা ক্রসিং না। আমাকে কেউ যদি জিজ্ঞেস করে পৃথিবীর সবচেয়ে ঘাতক কোন দেশ, আমি এক কথায় বলবো জাপান। এখন কেন বলছি এই কথা জাপান, কারণ হচ্ছে গিয়ে জাপানের মধ্যে আপনার নব্বই শতাংশ আমার মনে হয় যে আপনার রেস্টুরেন্ট, এত পরিমাণ রেস্টুরেন্ট, আপনি যেখানে যাবেন ছোট বড় গিজে গিজে সব রেস্টুরেন্ট, প্রচুর পরিমাণ মানুষ খাওয়া দাওয়া করে। এখানকার মানুষ একটাই কাজ, খাওয়া দাওয়া করা আর কাজ করে। এদের কোনো সংসার নাই, বাড়িঘর নাই। বাড়িঘর আছে কিন্তু বাপ মা কারোর দায়িত্ব নেয় না ওনারা আমাদের মতো। আমরা তো বড় হলে বাবা মাকে দেখাশোনা করি, তারা কখনোই করে না। এখন হচ্ছে আমার যাওয়ার পালা। তো আমি আস্তে আস্তে চলে আসলাম আবার ক্রসিংয়ের সামনে। এখানে দেখতে পাচ্ছেন আপনার দুইটা লাল বাতি জ্বলতেছে, মানে সিগন্যালের সামনে। যখন সিগন্যাল দেয় কোনো মানুষ এখানে হচ্ছে গিয়ে সিগন্যাল ক্রস করে না, কারণ এটা হচ্ছে আবু নাই, মানে বিপজ্জনক। তো ভাই তো অনেকক্ষণ দাঁড়াইছিলাম, ক্রসিং কখন শেষ হবে শেষ হবে, অলরেডি সবুজ বাতি জ্বলছে, আমরা চলে যাচ্ছি। তো ফাইনালি আমি স্টেশনের ভিতরে ঢুকলাম। এখন আমি কোন গেট দিয়ে ঢুকবো তা আমি খুঁজে পাইতেছি না। তো ফাইনালি আমি পেয়ে গেলাম, এটা হচ্ছে আমার প্ল্যাটফর্ম যাওয়ার দরজাটা। বাড়িতে আমি এখন ক্রস করে উপর দিকে চলে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জাপানের স্টেশনগুলো। স্টেশনের ভিতরে মানুষ অনেক কিছু দেয়, অনেক সহযোগিতা করে আপনি যদি খুঁজে না পান। ফাইনালি আমি আমার প্ল্যাটফর্মের দিকে উঠতেছি লিফট দিয়ে, খুবই ভালো লাগতেছে। আশা করি আপনারা যদি জাপানে করতেছেন আপনাদেরও ভালো লাগবে। তো চলে আসলাম আমার প্ল্যাটফর্মের উপরে। এখন আমি দাঁড়ায় আছি, অনেকক্ষণ অপেক্ষা করতেছি, আমার ট্রেন এখনও আসে না। এটা অপোজিট সাইডে একটা ট্রেন। আর আরেকটা কথা বলে রাখি, জাপানিরা কখনো হচ্ছে গিয়ে আপনার ট্রেনের ভিতরে চিল্লাচিল্লি করে না। আমাদের বাংলাদেশের মানুষ যেই পরিমাণ ট্রেনের মধ্যে চিল্লাচিল্লি করে, জাপানিরা যদি একবার যদি দেখে আমাদের বাংলাদেশের মানুষ ট্রেনের ভিতরে চিল্লাচিল্লি করে, তাহলে তো তারা এটা স্মরণীয় করে রাখবে। এক জাপানি বাংলাদেশে ঘুরতে গেছে, ঘোরার ঘুরতে যাওয়ার পর বাংলাদেশকে বলছে যে গমি পাবো। এই কথা বলার যৌক্তিক কারণ আছে, কারণ বাংলাদেশে যে পরিমাণ আপনার ময়লা আবর্জনা, আর গমি অর্থ হচ্ছে গিয়ে ময়লা, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলার রাখে, নির্দিষ্ট কোনো জায়গা নাই, ডাস্টবিন নাই, এই জন্য উনি বাংলাদেশে ডাক খেতে দিচ্ছে গমি পাকো। অলরেডি বলতে বলতে আমি আরেকটা স্টেশনে চলে আসছি। এই স্টেশনের নাম হচ্ছে কি আপনার নিপ্পরি স্টেশন, জাপান একটা বিখ্যাত টোকিওর মধ্যে স্টেশন। বাইরে বাইরে এইখানেও দেখছেন স্টেশনের ভিতরে রেস্টুরেন্ট, আর এদিক দিয়ে হেঁটে তো একবার বোতলের মেলা নিয়ে বসছে, আসেন ভাই নিয়ে যান বোতল। যাই হোক, আমরা মুসলমান মানুষ, এগুলো খাই না, এগুলো খাওয়া হারাম। তো এই স্টেশনটা প্রচুর বড়, এখানেও আমি খুব বিপদে পড়ে গেছি। আমি এখন আমার কোন প্ল্যাটফর্ম উঠবো, তো আমি একটু গুগলে সার্চ দিয়ে দেখলাম যে আমার প্ল্যাটফর্ম হচ্ছে গিয়ে দুই নাম্বার। দেখতে দেখতে দুই নাম্বার প্ল্যাটফর্মে চলে আসলাম। জাপানে কিছু কিছু স্টেশন আছে, মানে আপনার প্ল্যাটফর্ম খুঁজতে খুঁজতে আপনার বিশ মিনিট চলে যাবে, কারণ হচ্ছে কি এখানকার স্টেশনগুলো। চলে আসলাম আমি আমার প্ল্যাটফর্মে, দুই নাম্বার প্ল্যাটফর্ম খুঁজে পেলাম। তো আসার পর দেখলাম যে প্রতিটা মানুষ সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে লাইন ধরে, কারণ এখানে হইচই নাই, একজন আরেকজন ধাক্কাধাক্কি করে ওঠে না ট্রেনের মধ্যে। ফাইনালি আমার ট্রেন চলে আসছে, তো আমরা এখন ট্রেনে উঠবো। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে একটু বিন্দু পরিমাণ ভালো লাগে, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনারা সবাই।
मुकम्मल इल्तिजा मेरी तुझी से हम कदम।